Welcome to another video. MP Tuition পয়েন্টের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে, অর্থাৎ 2026 সালে যারা মাধ্যমিক দিবে তাদের জন্য আমরা একটা মোস্ট ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে এসেছি। অর্থাৎ দেখো, তোমাদের হিস্ট্রি সাজেশন অর্থাৎ 4 মার্কের অলরেডি একটা ভিডিওতে আলোচনা করা হয়েছে। আজকে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব তোমাদের আট প্রত্যেকটা কোশ্চেন ধরে ধরে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। দেখো, একটা কথা বলে রাখি, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, না হলে কোনো কিছু বুঝতে পারবে না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকে অবশ্যই প্রথমে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে এরকম সেরা সেরা সাজেশন পাওয়ার জন্য। আমাকে নিয়মিত প্রত্যেকটা আপডেট, প্রত্যেকটা সবকিছু পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে ভিজিট করে রাখবে। আর একটা কথা বলে রাখি যে সাজেশন বানানোর একটা আগ্রহ জাগবে, এরকম সেরা সেরা সাজেশন কিন্তু নিয়ে আসার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, পাশে থাকা বেলটি প্রেস করে নোটিফিকেশন, আর বেশি বেশি করে শেয়ার করে বন্ধুদের মধ্যে লাইক শেয়ার কমেন্ট করতে একদমই ভুলবে না। এখন দেখো, তোমাদের যে ভিডিওটা অর্থাৎ 4 মার্কের আলোচনা করেছে সেটা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, সেখান থেকে প্রত্যেকটা ভিডিও দেখে নেবে। আর প্লে লিস্টে যাবে, 2026 সালের সাজেশন রয়েছে, প্রত্যেকটা ভিডিও দেখে নেবে। আর আমাদের সাজেশনের বাইরে থেকে অযথা কোনো রকম কোনো ধরনের কোশ্চেন পড়তে যেও না, না হলে সবকিছু গুলিয়ে ফেলবে, বেশি পড়বে সবকিছু কিন্তু গুলিয়ে ফেলবে, শেষ পর্যন্ত কোনো কিছু হবে না। আমাদের সাজেশন দেখবে, প্রতি বছর কোশ্চেন মিলিয়ে দেখবে, যদি না এসে থাকে তাহলে একদম তোমাদের কোনো দরকার নেই করার, ঠিক আছে? আমি বলে রাখি, পুরো প্রায় ছাত্রকে এই কথাটা বলে রাখি। তো দেখো, তোমাদের আজকে আমরা যেগুলো আলোচনা করব অর্থাৎ 8 মার্কের প্রত্যেকটা কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করব। মাধ্যমিক সাজেশন 2026 হিস্ট্রি সাজেশন। দেখো, আমরা যেগুলো বিষয়ে কিন্তু তোমাদের কোশ্চেন আমরা মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন সেগুলো সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব। আর অযথা বেশি কিছু আমি কোশ্চেন নিয়ে আসিনি, যেগুলো 8 মার্কের আসবে বলে চান্স রয়েছে সেগুলো কোশ্চেন করবো। এই গাধার মতো পড়াশোনা করলাম, অর্থাৎ শেষ পর্যন্ত কোনো কিছু কিন্তু তোমরা কমন পেলে না। তার জন্য বলছি একদম শর্টকাট ভাবে আমি যেগুলো সাজেশন নিয়ে এসেছি, অর্থাৎ যেগুলো কোশ্চেন মোস্ট ইম্পর্টেন্ট আমার মনে হচ্ছিল সেগুলো কোশ্চেন আমি বাছাই করে কিন্তু প্রত্যেকটা কোশ্চেন নিয়ে এসেছি, ঠিক আছে? দেখো, পরপর আমাদের টেলিগ্রাম গ্রুপ রয়েছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, সেখানে যুক্ত হয়ে যাবে। আমাদের যদি তোমরা কি পিডিএফ নিতে চাও, ঠিক আছে, এটা আমাদের টেলিগ্রাম গ্রুপ। ইউটিউব যদি না থাকে তোমাদের কাছে, কি কারো কাছে ধরো পিডিএফ রয়েছে, তাহলে এখান থেকে স্ক্যান করে ইউটিউবে যেতে পারো। তো চলো এবার প্রত্যেকটা তোমাদেরকে দেখিয়ে দিই। প্রথম অধ্যায় থেকে আমি প্রথমে দেখাবো, কিন্তু বেশি বেশি করে শেয়ার করবে, লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবে না। দেখো, এবার হচ্ছে তোমাদের যেটা দ্বিতীয় স্লাইডে রয়েছে সেটা হচ্ছে কি আমাদের দ্বিতীয় আর তৃতীয় অধ্যায় থেকে একটি করে মানে কি প্রশ্ন থাকবে 8 মার্কে, কিন্তু মানে কি অর্থবাদীয় কোশ্চেন থাকতে পারে। এবার স্যার দ্বিতীয় অধ্যায় থেকে এখন আলোচনা করবো তোমাদের 8 মার্কের প্রত্যেকটা কোশ্চেন, ঠিক আছে? আমরা কোন অধ্যায় আলোচনা করব? দ্বিতীয় অধ্যায় থেকে তোমাদের দেখো প্রত্যেকটা কোশ্চেন আমি আলোচনা করব। দ্বিতীয় অধ্যায় কি রয়েছে? সংস্কার বৈশিষ্ট্য ও পর্যালোচনা। এইখান থেকে যেগুলো কোশ্চেন মোস্ট ইম্পর্টেন্ট সেগুলো দাগাবে। প্রত্যেকটা ছাত্র যদি স্ক্রিনশট করে নিতে পারো তাহলে স্ক্রিনশট করে, যদি পিডিএফ নিতে চাও তাহলে হোয়াটসঅ্যাপ গ্রুপ, টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাবে। আর যদি বলো স্যার একসঙ্গে পিডিএফ নেবো প্রত্যেকটা, তাহলে অবশ্যই তোমাদের 50 টাকা পে করতে হবে, ঠিক আছে? 50 টাকা পে করে তোমরা প্রত্যেকটা সাজেশন পেয়ে যাবে, ঠিক আছে? কি করো, 50 টাকা পে করো, তাহলে অলরেডি কিন্তু প্রত্যেকটা সাজেশনের পিডিএফ আমরা এগুলো ক্লাসে ঠিক এরকম ভাবে করাই, আমরা প্রত্যেকটা স্লাইডে যেভাবে ক্লাস করা অনলাইন ঠিক সেভাবে তোমাদের কাছে আজকে আমরা প্রত্যেকটা সাজেশন নিয়ে এসেছি, ঠিক আছে? এগুলো আমাদের ক্লাসে, যারা ক্লাস নিতে চায় অবশ্যই ডিসক্রিপশন বক্সে রয়েছে, ম্যারাথন ক্লাস চালু হবে আমাদের কিন্তু নভেম্বর থেকে। এবার দেখো প্রথম কোশ্চেন কি বলেছে, 8 মার্কের প্রত্যেকটা দাঁড়াবে। প্রথম কোশ্চেন বলেছে যে রাজা রামমোহন রায়কে কি করেছে বাংলার নবজাগরণের কিন্তু কি বলেছে অগ্রদূত বা ভারতের প্রথম কি বলেছিল আধুনিক মানুষ বলা হয় কেন, ঠিক আছে? ভারতে কি বলেছে প্রথম আধুনিক মানুষ বলা হয় কেন, একদম মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে? দুই নম্বর কোশ্চেন বলেছে তোমাদেরকে, প্রত্যেকটা কোশ্চেন কিন্তু বিবিআই, ঠিক আছে, মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন।
এবার আমাদের দ্বিতীয় নম্বর কোশ্চেন কি বলেছে, যে দ্বিতীয় নম্বর কোশ্চেন বলেছে কি সমাজ কি বলেছে, সমাজ সংস্কার আন্দোলনে বিদ্যাসাগরে কি বলেছে আবেদন আলোচনা করো, ঠিক আছে। শিক্ষা প্রসারে কিন্তু তিনি কি উদ্যোগ নিয়েছিলেন, যে শিক্ষা প্রসারটা কিভাবে এভাবে উন্নত করতে হবে সেই প্রসার মানে কি কি উদ্যোগ নিয়েছিলেন, কে বিদ্যাসাগর কি উদ্যোগ নিয়েছিল। এবার স্যার তারপরে তৃতীয় নম্বর কোশ্চেনে চলে যাবে। দেখো তৃতীয় নম্বর কোশ্চেন বলে 3 নম্বর কোশ্চেন দেখো, এবং কি তৃতীয় স্লাইডে দেখো প্রথম বলেছে কোশ্চেনটা কি বলেছে, একদম সবাই কিন্তু পড়বে, পড়ার চেষ্টা করবে। বলেছে কি 19 শতকে কি বলেছে, যে অ্যাকচুয়ালি দেখো আমি প্রত্যেকটা কোশ্চেন যেগুলো দাগাবো সেটি বলেছে 19 শতকে ভারতে ব্রিটিশ শিক্ষানীতির পরিচয় দাও। যখন ব্রিটিশরা শাসন করতো তখন শিক্ষানীতিটা কিরকম ছিল সেটাই পরিচয় দিতে বলেছে। এবার স্যার তারপরে কোশ্চেন চলে যাবো, দেখো অর্ধে অর্থবাদী কোশ্চেনটা তোমাদের থাকতে পারে, প্রতি বছর এরকম ভাবে কিন্তু কোশ্চেন আসে, ঠিক আছে। আমি বলে রাখি দেখো অর্ধে একটা কোশ্চেন রয়েছে তোমাদের, বলেছে কি 19 শতকে কি বলেছে ভারতের ব্রিটিশ যখন শিক্ষানীতি সরকারের উদ্যোগের পরিচয় দাও, যে এটা সেম কোশ্চেন অর্থবাদী থাকতে পারে, যে 19 শতকে ভারতের ব্রিটিশ শিক্ষানীতির সরকারের উদ্যোগে, মানে ব্রিটিশ সরকার যেখানে থাকতো তখন ব্রিটিশরা শাসন করতো, তখন তাদের উদ্যোগে কি পরিচয় সেটা তোমাদেরকে পরিচয় দিতে বলেছে, বেশি কিছু নাই। এবার দেখো 4 নম্বর কোশ্চেন আমি বলবো, 4 নম্বর কোশ্চেন দেখো, তারপরে প্রত্যেকটা কোশ্চেন দেখে নেবে এবং কি যেগুলো বুঝতে পারবে না অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, আর বেশি বেশি করে শেয়ার করে ভিডিওটা। দেখো আমি প্রত্যেকটা তোমাদের ক্লাসে আমরা যেগুলো মানে কি পেড ব্যাচে ক্লাস করে ঠিক সেগুলো সাজেশন তোমাদের জন্য নিয়ে এসেছি। 4 নম্বর দেখো 19 শতকে কি বলেছে যে বাংলা নবজাগরণের কারণ ও তাৎপর্য, ঠিক আছে। 19 শতকে বাংলা নবজাগরণের কারণ ও তাৎপর্য এর সীমাবদ্ধতা সম্পর্কে কি জানো, তাৎপর্য সীমাবদ্ধতা কি জানো, এখানে 5+3 থাকতে পারে, এরকম ভাবে কোশ্চেনটা থাকে। এবার তারপরে কোশ্চেন চলে যাবো, দেখো তারপরে 5 নম্বর কোশ্চেনটা দেখে নাও প্রত্যেকজন। দেখো স্টুডেন্ট আমি যতজন কিন্তু আমার ক্লাস করছো প্রায় স্টুডেন্টকে বলছি বেশি বেশি করে শেয়ার করবে, লাইক শেয়ার কমেন্ট করতে একদম চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। এরকম বিভিন্ন ধরনের আপডেট পাওয়ার জন্য আমাকে সাজেশন সেরা সেরা সাজেশন দেবে। দেখো 5 নম্বর কোশ্চেন কি রয়েছে, বলছে কি নব্যবঙ্গ কিন্তু আন্দোলনে, ঠিক আছে, বলতে কি বুঝো, বলছে কি নব্যবঙ্গ মানে আন্দোলন বলতে কি বুঝো, এই আন্দোলনে কি হেনরি ভিভিয়ান 2 এ আমাকে ডিরোজিওর আবেদন কি ছিল, ঠিক আছে, এই দুই আবেদন কি ছিল, কিন্তু কি ভিভিয়ান কিন্তু কি বলেছে ভিভিয়ান এবং কি ডিরোজিওর আবেদন। 6 নম্বর মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন দাগিয়ে রাখবে, প্রত্যেকটা স্টুডেন্টের টেলিগ্রাম গ্রুপ রয়েছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, সেখানে যুক্ত হয়ে যাবে, ঠিক আছে। যে 19 শতকের কি বলেছে বাংলা সমাজ সংস্কার আন্দোলনকে ব্রাহ্মণ সমাজ আবেদন কি কি ছিল, যে ব্রাহ্মণ সমাজের আবেদনটা তোমাদেরকে উল্লেখ করতে বলেছে, যে 19 শতকে বাংলা যে সমাজ সংস্কার আন্দোলনে কিন্তু ব্রাহ্মণ সমাজের আবেদন কি ছিল, একদম মোস্ট ইম্পর্টেন্ট। দেখো আমাদের টেলিগ্রাম গ্রুপ স্ক্যানার করবে, অবশ্যই যুক্ত হয়ে যাবে, সরাসরি আমাদের টেলিগ্রাম গ্রুপে নিয়ে চলে যাবে। এবার হচ্ছে স্যার দেখো প্রথম অধ্যায় শেষ, এবার হচ্ছে দ্বিতীয় অধ্যায় শেষ এবং কি তৃতীয় অধ্যায় এখন চালু করবো। তো তৃতীয় অধ্যায় দেখো, তৃতীয় অধ্যায় বা দ্বিতীয় মানে কি এখানে বললাম যে দ্বিতীয় তৃতীয় অধ্যায় থেকে একটি কোশ্চেন থাকে 8 মার্কের, প্রত্যেকটা আলোচনা করবো। চ্যাপ্টার কি বলছে প্রতিরোধ এবং কি বিদ্রোহ এবং কি বিশিষ্ট বিশ্লেষণ, প্রতিরোধ বিদ্রোহ বিশিষ্ট বিশ্লেষণ, ঠিক আছে। এবার দেখো প্রত্যেকটা কোশ্চেন দেখে নেবে। প্রথম কোশ্চেন কি রয়েছে, প্রথম কোশ্চেন মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে। বলছে কি সাঁওতাল বিদ্রোহের কিন্তু কি বলেছে কারণ, সাঁওতাল বিদ্রোহের কারণ ও ফলাফল উল্লেখ করো, ঠিক আছে। এবার হচ্ছে এটা কোশ্চেন মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে দ্বিতীয় কোশ্চেন চলে যাবে, দেখো দ্বিতীয় কোশ্চেন কি বলেছে, তোমাদেরকে আমি প্রত্যেকটা কোশ্চেন দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। দ্বিতীয় কোশ্চেন বলেছে কি মুন্ডা বিদ্রোহের কিন্তু পটভূমিতে বা মুন্ডা বিদ্রোহের যে পটভূমিটা হয়েছিল সেটা কোথায় হয়েছিল, কারণগুলি কি কি ছিল, কেন হয়েছিল, এই বিদ্রোহের তাৎপর্য কি কি ছিল, করতে বলছে 5+3 থাকবে, ঠিক আছে, এইভাবে থাকবে। তারপরে কোশ্চেন 3 নম্বর চলে যাবে, দেখো 3 নম্বর কোশ্চেন কি বলেছে, একদম মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন।
বলছি কি নীল বিদ্রোহ, এখানে দেখো কোশ্চেন গুলো একদম সবাই কিন্তু বেশি বেশি করে শেয়ার করবে আর স্ক্রিনশট পারলে স্ক্রিনশট করে নেবে, যদি পারো কি পিডিএফ নিয়ে নেবে। 3 নম্বর কোশ্চেন, নীল বিদ্রোহ কিন্তু পটভূমি বা এখানে কারণগুলো কি কি ছিল, এই বিদ্রোহের কিন্তু তাৎপর্য লেখো। তারপরে দেখো বাংলা ওয়াহাবি বিদ্রোহ, ঠিক আছে, বিদ্রোহের পরিচয় দাও, ওয়াহাবি বিদ্রোহের পরিচয় দিতে বলেছে। তারপর বলেছে এই বিদ্রোহের কিন্তু এখানে ব্যর্থতা হয় কেন, এই বিদ্রোহ কিন্তু ব্যর্থ মানে কি হয়েছিল কেন সেটাই বলেছে, ঠিক আছে, ব্যর্থ হয় কেন। এবং কি 5 নম্বর কোশ্চেন দেখো মোস্ট ইম্পর্টেন্ট, প্রত্যেকটা কোশ্চেন যতগুলো আমি দিচ্ছি সেখানে এগুলো পড়বে, অযথা বেশি কিছু পড়বে না, বারবার বলছি পড়বে গুলিয়ে ফেলবে, একদম দেখলো যেগুলো কোশ্চেন আমি দিয়েছি সেগুলো পড়ে যাবে। 5 নম্বর কোশ্চেন, ফরাজি বিদ্রোহের কিন্তু পরিচয় দাও, অর্থাৎ কি বলেছে ফরাজি বিদ্রোহের পরিচয় দাও, ঠিক আছে। এই বিদ্রোহ এখানে অ্যাকচুয়ালি বিদ্রোহের কথাটা হবে, ব্যর্থ হয় কেন এটা ভুলে গেছে, কোনো ব্যাপার নেই, এখানে বিদ্রোহের কথাটা হবে। এবং তো এমনকি পঞ্চম অধ্যায় থেকে কি রয়েছে যে একটা করে প্রশ্ন থাকবে আমরা জানি। চতুর্থ অধ্যায় প্রথমে আমরা আলোচনা করবো, ডিসকাস করবো, প্রত্যেকটা চ্যাপ্টার তোমাদেরকে বিস্তারিতভাবে আলোচনা করে দিচ্ছি। আর যদি কোনো জায়গায় বুঝতে হবে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। প্রথমে আমরা চতুর্থ অধ্যায়টা করবো। চতুর্থ অধ্যায় আমাকে গোড়ার কথা বৈশিষ্ট্য বিশ্লেষণ, ঠিক আছে, তার গোড়ার কথা আমাকে বৈশিষ্ট্য বিশ্লেষণ থেকে দেখো যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন সেগুলো আমি দাগিয়ে দিচ্ছি তোমাদেরকে। বলছি প্রথম কোশ্চেন বলছি কি মহাবিদ্রোহের কিন্তু 1800 যখন 57 খ্রিস্টাব্দে মহাবিদ্রোহ হয়েছিল, বিদ্রোহ কিন্তু এত খ্রিস্টাব্দে প্রকৃতি এমনকি চরিত্র কি ছিল, এই যে প্রাকৃতিটা কি ছিল, চরিত্র কি ছিল, তার সংক্ষেপে কি করো আলোচনা করো, সংক্ষেপে তোমাদেরকে সেটা কি করেছে আলোচনা করতে বলেছে। দ্বিতীয় কোশ্চেন দেখো বলছে কি মহাবিদ্রোহ কি সমাজতান্ত্রিক বিদ্রোহ ছিল, মহাবিদ্রোহ কি একটি সমাজতান্ত্রিক বিদ্রোহ ছিল, সেটাই বলেছে তোমাদেরকে, একদম মোস্ট ইম্পর্টেন্ট প্রত্যেকটা কোশ্চেন। দেখো 3 নম্বর কোশ্চেন চলে যাবো। 3 নম্বর যদি তোমরা অবশ্যই দেখো আমি প্রত্যেকটা বলছি যে অযথা বেশি কিছু পড়তে যাবে না। আর আমাদের টেলিগ্রাম গ্রুপ রয়েছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, সেখানে যুক্ত হয়ে যাবে সরাসরি আমাদের প্রত্যেকটা পিডিএফ পাওয়ার জন্য, সবকিছু নিয়মিত আপডেট পাওয়ার জন্য, এরকম সেরা সেরা সাজেশন পাওয়ার জন্য। 3 নম্বর দেখো বলছে কি মহাবিদ্রোহ ভারতে বরং কি প্রথম স্বাধীনতা যুদ্ধ বলা যায়, মহাবিদ্রোহ প্রথম যে হয়েছিল সেটা কিন্তু ভারতের কিন্তু প্রধান স্বাধীনতা যুদ্ধ বলা যায়, এই তোমার কিন্তু উত্তর সংক্ষেপে দাও, অর্থাৎ তোমার মনে সেটা কিন্তু উত্তর সংক্ষেপে তোমাকে দিতে বলেছে, একদম মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। দেখো 4 নম্বর কোশ্চেন বলেছে কোন সময়কে কেন ভারতের কিন্তু সভা সমিতির মানে কি যুগ বলা হয়। এই যে ভারতের কিন্তু এখানে কি বলেছে যে ভারতের জাতীয় এমনকি রাজনীতি তথা আন্দোলনে এই সভাগুলি কিন্তু ছিল, এই সভাগুলির যে আন্দোলনগুলো ছিল সেটা তোমাদেরকে উল্লেখ করতে বলেছে। এখানে বেশি কিছু কোশ্চেন বলিনি তোমাদেরকে, আমি যেটা বলবো যে 8 মার্কের প্রত্যেকটা কিন্তু তোমাদের ইজি কোশ্চেন আছে, বেশি কিছু নেই। এবার দেখো পঞ্চম অধ্যায় থেকে আমি বিস্তারিতভাবে আলোচনা করছি। পঞ্চম অধ্যায় দেখো যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, 8 মার্কের প্রত্যেকটা দাগে নেবে এবং কি তোমাকে নেবে। পঞ্চম অধ্যায় কি রয়েছে যে বিপ্লবী চিন্তা এবং কি উদ্যোগ বৈশিষ্ট্য পর্যালোচনা, বিপ্লবীরা কিভাবে চিন্তা উদ্যোগ ছিল সেটা কিন্তু পর্যালোচনা। 19 শতকে বাংলা ছাপাখানার কিন্তু বিকাশে, যে ছাপাখানা 1900 মানে কি 19 শতকে যে ছাপাখানা চালু হয়েছিল সেই বিকাশের সম্পর্কে কি জানো তার সংক্ষেপে তোমাকে বলে, যে ছাপাখানা চালু হয়েছিল সেই সংক্ষেপে কি জানো তা তোমাকে বর্ণনা করতে বলেছে। এবার 2 নম্বর কোশ্চেন দেখে নেবো। 2 নম্বর কোশ্চেন কি বলেছে দেখো বাংলায় কিন্তু কারিগরি শিক্ষার বিকাশের সম্পর্কে সংক্ষেপে কি করে আলোচনা করো, কারিগরি শিক্ষা যে হয়েছিল সেই সংক্ষেপে তোমাকে বিকাশ মানে কি আলোচনা করতে বলেছে। এটা একদম মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, প্রত্যেকটা আমি বলবো, ঠিক আছে। বলেছে 19 শতকের বাংলায় বিজ্ঞান শিক্ষা মানে কি বিস্তারে, ঠিক আছে, বিজ্ঞান যে শিক্ষা প্রসার হয়েছিল বিকাশের সম্পর্কে কি জানো তা লেখো, ঠিক আছে, আমাদেরকে কি বলছে উল্লেখ করতে বলেছে।
একদম মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। তারপরে দেখো ষষ্ঠ অধ্যায় থেকে আর কি সপ্তম অধ্যায় থেকে একটা প্রশ্ন থাকে, আমরা জানি প্রতি বছর থাকে। এখান থেকে দেখো প্রথমে আমরা ষষ্ঠ অধ্যায় আলোচনা করব, 8 মার্কের প্রত্যেকটা বিস্তারিতভাবে আলোচনা করব। দ্বিতীয়ত এখন টেলিগ্রাম গ্রুপ রয়েছে আমাদের, কিন্তু ইউটিউব চ্যানেল রয়েছে, এখান থেকে স্ক্যান করলে ইউটিউবে পাওয়া যাবে যদি তোমার কাছে পিডিএফ। যে 20 শতকে কি বলেছে ভারত, অর্থাৎ 20 শতকে যখন ভারতে কৃষক করতো, শ্রমিক করতো, এমনকি বামপন্থী আন্দোলনের বৈশিষ্ট্য পর্যালোচনা। আমরা জানি সাধারণত যখন কি হয় নীল বিদ্রোহ চালু হয় তখন কিন্তু শ্রমিক কৃষক এগুলো চালু হয়েছিল। তো অ্যাকচুয়ালি দেখো তারপরে কোশ্চেনটা দেখো, প্রথম কোশ্চেন কি বলেছে যে 20 মানে কি 20 শতকে ভারতে কৃষক আন্দোলনের প্রসারে কিন্তু কি বলেছে প্রসার কংগ্রেসের বামপন্থীদের, অর্থাৎ কংগ্রেসরা ছিল তখন, বামপন্থীরা তাদের আমলে ছিল, এই ভূমিকা কি কি ছিল তা লেখো তোমাদের নিজের কিন্তু সংক্ষেপে বর্ণনা দাও। এবার দেখো দ্বিতীয় কোশ্চেন চলে যাবো। দেখো দ্বিতীয় কোশ্চেন কি বলেছে, বলছে প্রথম কিন্তু বিশ্বযুদ্ধ, যখন প্রথম বিশ্বযুদ্ধের পর ভারতের কৃষক আন্দোলনের একটা পরিচয় দাও। প্রথম যুদ্ধ শেষ হলো, তারপরে কৃষক আন্দোলন চালু হলো, এই আন্দোলনে কি বলেছে যে পরিচয় দিতে বলে, এই প্রসারে কংগ্রেস ও বামপন্থীদের ভূমিকা কি ছিল, কংগ্রেস ও বামপন্থীদের তোমাদেরকে ভূমিকা করতে বলেছে। 3 নম্বর কোশ্চেন দেখো মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে। 3 নম্বর কোশ্চেনে দেখো আমি যেগুলো কোশ্চেন দেবো সেগুলো পড়বে। 3 নম্বর বলছে কি প্রথম বিশ্বযুদ্ধের পর ভারতে কিন্তু বামপন্থী শ্রমিক আন্দোলনের মানে কি শ্যাম বলেছে শ্রমিক আন্দোলন, এখানে বলছে ট্রেড অর্থাৎ ইউনিয়ন, যখন ট্রেড ইউনিয়ন গঠন করেছিল, ট্রেড ইউনিয়ন লীগ যখন গঠন করেছিল সেই আন্দোলনের সম্পর্কে তোমাদেরকে সেটা মতামত জানাতে বলেছে, ঠিক আছে। এখানে কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট কিছু ট্রেড ইউনিয়ন, একটা হচ্ছে কি শ্রমিক আন্দোলন বা বামপন্থীদের যখন আন্দোলনে চালু হয়েছিল। এবার 4 নম্বর কোশ্চেন বলবো। দেখো বলছে কি 1918 থেকে, যখন 1918 থেকে 1934 খ্রিস্টাব্দের পর্যায়ে ভারতের যে শ্রমিক আন্দোলন হয়েছিল পরিচয় দাও, সেই শ্রমিক আন্দোলনের পরিচয় দাও। এই আন্দোলনে কিন্তু দুর্বল মানে কি দুর্বল করার কারণ হচ্ছে ব্রিটিশ সরকার, একমাত্র ব্রিটিশ সরকারের। কিন্তু এই যে সংক্ষেপে মানে কি পদক্ষেপ নিয়েছিল কেন ব্রিটিশ সরকার এটা পদক্ষেপ নিয়েছিল কেন, সেটাই তোমাদেরকে জানাতে বলেছে। নিজেও কংগ্রেসের ভিতরে অর্থাৎ বামপন্থীরা ছিল, মতাদর্শ কিন্তু উদ্ভবের কারণগুলি সেটা কি তোমাকে উল্লেখ করতে বলেছে, একদম বিবিআই প্রত্যেকটা কোশ্চেন। এবার স্যার দেখো একটা কথা বলে রাখি, বেশি বেশি করে শেয়ার করবে আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত যারা দেখেছো অবশ্যই তাদেরকে অনেক thank you. আর বিশেষভাবে আমাদের সাজেশনটা তৈরি করে দিয়েছে আমাদের নাসিমদা, তাকে আমাদের এমপি টিউশন পয়েন্টের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো 6 নম্বর কোশ্চেন কি বলেছে, ভারতে কিন্তু কি বলেছে যে উপনিবেশ বিরোধী আন্দোলনে কিন্তু বামপন্থীদের ভূমিকা কি ছিল। উপনিবেশ বিরোধী যখন ভারতে কি হয়েছিল, উপনিবেশরা এসেছিল, সেই আন্দোলনে বামপন্থীদের কি কি ভূমিকা পদক্ষেপ নিয়েছিল সেটা তোমাদেরকে জানাতে বলেছে। এবার সপ্তম অধ্যায় লাস্ট চ্যাপ্টার, ঠিক আছে এটা। এখন এখানে দেখো সপ্তম অধ্যায় থেকে বেশি কোশ্চেনের তিনটা রয়েছে মনে হয়। তো দেখো এখান থেকে আমি প্রত্যেকটা কোশ্চেন ডিসকাস ভাবে আলোচনা করবো 8 মার্কের, ঠিক আছে। এবার হচ্ছে কি প্রথম অধ্যায় দেখো, তারপরে কি এখানে কি বলছে বিশ্ব থেকে ভারতের নারী ছাত্র ও প্রান্তিক যখন জনগোষ্ঠী আন্দোলন বৈশিষ্ট্য বিশ্লেষণ, যখন নারীরা যুদ্ধ মানে কি আন্দোলনে নেমেছিল, তারপরে ছাত্র সমাজ নেমেছিল, সবাই জনগোষ্ঠী নেমেছিল, তাদের ক্ষেত্রে এখানে কিন্তু এই চ্যাপ্টারটা বিশেষভাবে বোঝানো হয়েছিল। এই চ্যাপ্টারটা দেখো প্রথম কোশ্চেন কি রয়েছে, প্রথম কোশ্চেন বলেছে এক নম্বর কোশ্চেন, সশস্ত্র কিছু বিপ্লবী আন্দোলনে, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে কি নারীদের ভূমিকা বিশ্লেষণ করো, একদম ভিভিআই মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। তারপরে দেখো 2 নম্বর কোশ্চেন বলেছে 1930-এর দশকে যখন কি হচ্ছে বাংলা সশস্ত্র বিপ্লবী আন্দোলন করে, আন্দোলনের পরিচয়, সশস্ত্র বিপ্লবী যখন আন্দোলন হয়েছিল তখন সেটা পরিচয় হচ্ছে 20 শতকটা উঠে গেছে, ঠিক আছে, এখানে কি হবে 20 শতক হবে। এবার হচ্ছে কি 20 শতকে ভারতে কি বলেছে জাতীয় আন্দোলনের ছাত্র সমাজের কিন্তু আবেদন কি কি ছিল। 4 নম্বর কোশ্চেন লাস্ট কোশ্চেন, দেখো এই লাস্ট কোশ্চেনটা দেখে রাখো। এবং কি তোমাদের বলছে 4 নম্বর কোশ্চেন কি বলেছে ভারতে কিন্তু দলিত ওর এখানে বলেছে দলিত ও রাজনীতি বা এখানে দলিত আন্দোলনে কি বলছে কারণ কি কি ছিল, দলিত আন্দোলনের রাজনীতি ও কারণ কি কি ছিল। এই প্রশ্নের মানে কি প্রসঙ্গে আম্বেদকর আর গান্ধীজির কিন্তু একটা দ্বন্দ্ব লেগেছিল, আম্বেদকর আর গান্ধীজির দ্বন্দ্ব সেই সম্পর্কে তোমাদেরকে জানাতে বলেছে। আম্বেদকর আর এমনকি গান্ধীজির মধ্যে একটা দ্বন্দ্ব সম্পর্কে তোমরা কি জানো সেটা আলোচনা করো। একদম এখান থেকে ছিল কোশ্চেন প্রত্যেকটা ভিভিআই, আর বেশি বেশি করে শেয়ার করে লাইক শেয়ার কমেন্ট করতে একদম চ্যানেল নতুন অবশ্যই প্রথমে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এরকম সেরা সেরা সাজেশন পাওয়ার জন্য। অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপ রয়েছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, স্ক্যান করে নেবে আর যুক্ত হয়ে যাবে ভিডিওতে। Thank you, all the best, ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।